সাবেক প্রধানমন্ত্রী Khaleda জিয়ার বর্তমান অসুস্থতা স্বাভাবিক নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas. তিনি বলেন, একটি অস্বাভাবিক পরিস্থিতির শিকার হওয়ার কারণেই Khaleda Zia আজকের এই অবস্থায় অসুস্থ হয়ে পড়েছেন। ২৯ নভেম্বর শনিবার দুপুরে বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি এই মন্তব্য করেন। Mirza Abbas বলেন, তিনি সবসময় কারা কর্মকর্তাদের বিষয়ে সতর্ক থেকেছেন, কারণ কারাগারে স্লো পয়জন দেওয়া হয় তা তিনি জানতেন। তিনি আরও জানান, ঢাকায় আসা এক ভারতীয় সাংবাদিক তাকে বলেছিলেন, আমরা কি নিয়ে লাফালাফি করছি, উনি তো ২ বছরও বাঁচবেন না। আব্বাস জানতে চাইলে ওই সাংবাদিক বলেন, সবকিছুই ডিজাইন করে রাখা হয়েছে, Khaleda Zia ধীরে ধীরে মৃত্যুবরণ করবেন, কিন্তু আল্লাহর রহমতে তিনি এখনও বেঁচে আছেন। তিনি বলেন, ২৮ নভেম্বর শুক্রবার রাত ১টার দিকে তিনি Khaleda জিয়াকে দেখতে যান এবং প্রায় ১ ঘণ্টা সেখানে ছিলেন। আজকের সর্বশেষ খবরে তিনি আগের চেয়ে ভালো আছেন বলে জানান। এ সময় তিনি Khaleda জিয়ার সুস্থতা কামনা করেন। Mirza Abbas বলেন, যারা দেশের বাইরে থেকে চক্রান্ত করছে তারাই বহু বছর দেশ দখলে রেখেছিল এবং দেশকে শেষ করে দিয়েছে। এখন বিদেশে বসে তারা বলছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না। তিনি প্রশ্ন তোলেন, তারা কি বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করেননি? তার মতে বাংলাদেশের নির্বাচন হবেই এবং তা আসন্ন ফেব্রুয়ারিতেই হবে।